আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন ময়মনসিংহের ভালুকা থেকে। তো এই ভাইয়ের হচ্ছে চোখে স্কুইন্ট ছাড়া, মানে বাঁকা চোখ বা টেরা চোখ ছাড়াও চোখে আরও অনেকগুলো সমস্যা আছে। সব কিছু ওনাকে সুন্দর করে ডিসকাশন করা হয়েছে, বুঝিয়ে বলা হয়েছে। আমরা আজকে শুধুমাত্র বাঁকা চোখটাকে সোজা করে দেবো ইনশাআল্লাহ। শুধু বাঁকা চোখের অপারেশন করবো, বাকি সব কিছু হচ্ছে স্টেপ বাই স্টেপ ওনাকে হচ্ছে চিকিৎসা দেওয়া হবে। তো ভাই, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি, পূর্ণ অনুমতি আছে।
আচ্ছা, আপনার জন্য শুভকামনা রইল। ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, Uttara popular diagnosis centre থেকে বলছি। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব নিয়ে। আমরা সুন্দর মতন অপারেশনটা করেছি। তো ওনার চোখে হচ্ছে আরও বেশ কিছু হচ্ছে গিয়ে কন্ডিশন আছে, সিচুয়েশন আছে, সব কিছু ওনাকে সুন্দর মতো বুঝিয়ে বলা হয়েছে। আমরা শুধুমাত্র বাঁকা চোখের অপারেশনটা করেছি। তো দেখা যাক যে আমাদের বাঁকা চোখের আউটকামটা কী আসছে। হ্যাঁ, আপনার ওই চোখ আর এই চোখ দুইটা হচ্ছে সিমেট্রিক্যাল আছে। হ্যাঁ, আপনার চোখে তো হচ্ছে কি আমি বলছিলাম যে আরও কিছু হচ্ছে সমস্যা আছে, সব কিছু মিলিয়ে ঝিলে আপনার দুইটা চোখ হচ্ছে সিমেট্রিক্যাল আছে, দুইটা মনি।
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এখন আপনার চোখের হচ্ছে গিয়ে দুইটা চোখের যেই ডিস্টেন্স এটা অনেক বেশি, কারণ এটা আল্লাহ আপনাকে যেভাবে তৈরি করছে সেটাই হবে। আপনার দুইটা চোখ আমরা সোজা করে দিছি, দুইটা চোখ সোজা, দেখতে এখন সুন্দর লাগবে, কেমন চোখের পজিশনের জন্য।
জি স্যার।
আর চোখের পাতার যে ব্যাপারগুলো সেগুলো তো আমি আপনাকে বলছি আগে। হ্যাঁ জি, বাকিটা আল্লাহ ভরসা।
জি স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
জি স্যার।